কেউ যদি বিপদে পড়ে আপনার কাছে আসে, আপনি এভাবে ভাববেন, দুনিয়াতে এত মানুষ থাকতে, এত আল্লাহর বান্দা থাকতে ও কেন আমার কাছে আসলো? এভাবে ভাববেন। আসলে এভাবে ভাবা উচিত। দেখেন, এত মানুষের মধ্য থেকে বিপদে পড়ে যখন ওই মানুষটি আপনার কাছে এসেছে, ওই অভাবী মানুষটি আপনার কাছে এসেছে, তার অর্থ হচ্ছে এই, আল্লাহ পাক আপনাকে ধন সম্পদ বাড়িয়ে দিতে চায়। সেটা কিভাবে? দেখেন, আল্লাহ পাক ওই অভাবী মানুষটাকে আপনার কাছে এই কারণেই পাঠিয়েছে, কারণ আল্লাহ চাচ্ছেন আপনার ধন সম্পদ বাড়িয়ে দিতে। আল্লাহর দেওয়া নিয়ামত থেকে আপনি তাকে দান করবেন, আর এই দানের ওসিলায় আল্লাহ পাক আপনাকে আরো সম্পদ বাড়িয়ে দেবে। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। কেননা আল্লাহ পাক এভাবে বলছে, ওই অভাবী বান্দাকে আমি তোর কাছে পাঠালাম, তুই তাকে দিবি, আর এই দানের ওসিলায় আমি তোকে বাড়িয়ে দেব।